এইবার উঠবে এরা দুজন। ওই যে দেখে ফেলেছি, দেখে ফেলেছি, ওই দেখো, এই যাচ্ছে ফিমেল বেবি আর এই হচ্ছে মেল বেবি। দেখা যাক কি হয়। তাহলে সত্যি সত্যি আমাদের নাপ্তার বেবি হারিয়ে গেল, আমাদের পিকুর বেবি চলে এসেছে। তো নমস্কার বন্ধুরা, একটি সুন্দর দিনে নতুন একটা ভ্লগে সকলকে জানাই আরো একবার স্বাগত আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা সকাল সকাল কিন্তু বেশ ভালোই রোদ বেরিয়েছে। এখন আমাদের কি করতে হবে, পায়রা ওড়াতে হবে। আমি তোমাদের জানিয়েছিলাম আমাদের নাপ্তার দুটো বেবিকে আমরা প্রপারভাবে ট্রেনিং দেবো, এর জন্য ওড়াতেই তো হবে বন্ধুরা। ওদের সাথে আমি ভাবছি আমাদের সুলতানকে ওড়াবো, সুলতানের জোড়াকে ওড়াবো। ওরা দুজন যখন উড়বে না, নাপ্তার বেবিগুলো বেশ ভালো উড়বে। তো সেটা বড় কথা না, বড় কথা এদিকে আমাদের ছাদের অবস্থা অতটা ভালো না বন্ধুরা। ছাদ আমি কিন্তু সকাল সকাল পরিষ্কার করেছিলাম, রক্সি উপরে এসেছিল, রক্সি নোংরা করে ফেলেছে। আবার ওই দিক দিয়ে পাতা পড়ে আছে, আমরা গাছের পাতা, সমস্যা নেই কোনো বন্ধুরা। ছাদ পুরো জগজাগ আছে, শুধুমাত্র একটু পাতা পড়ে আছে। তো এখন বর্তমানে আমাদের ঘরের ভেতরে যেতে হবে, যাকে যাকে ওড়াবো তাকে তাকে বাইরে আনতে হবে, প্লাস সবাইকে একটু চেক করবো সবাই কি করছে। চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, চলো চলো চলো। এখন আপাতত দেখতে পারছি আমাদের বুড়ো কাকা সবার আগে সামনে চলে এসেছে। আর এইখানে জায়গাটা দেখো টোটালি পরিষ্কার করে দিয়েছি, চাপ নেই কোনো। ঘরের ভেতরে কি হচ্ছে, সবাই দৌড়াদৌড়ি করছে কেন ওরকম? তো গুড মর্নিং সকলকে। সরো সরো সরো, আগে থেকে কিন্তু কেউ বেরোবা না। ঘরের ভেতরটাও বেশ ভালো পরিষ্কার আছে, চাপ নেই বন্ধুরা। দেখো নিচে কত পায়রা আছে, অনেক পায়রা। আর এই কর্নার দিয়েও পুরো সবাই লাইন দিয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি আমাদের ম্যাঙ্গোকে, খুব সুন্দর লাগছে। ম্যাঙ্গো তুমি এখানে কি করছো? ওইখানে ঝুলে আসো কেন? এইখানে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, আমাদের দেশি ফিমেলটা বন্ধুরা, খুব সুন্দর লাগছে, পায়ের লোম অনেকটাই বড় হয়েছে। তারপরে দাঁড়িয়ে আছে আমাদের দেশি মেলটা বন্ধুরা। এখানে কে দাঁড়িয়ে আছে তোমরা তাই দেখো, আমাদের বালা দাঁড়িয়ে আছে। আমাদের বালা আর আমাদের চুচু দুজনই অবাক গাইস, কি বলবো আর, দুজনই সিঙ্গেল আছে এখন বর্তমানে। বাট আমি চেষ্টা করবো আমাদের চুচুর জন্য পারফেক্ট একটা জোড়া আনার। বন্ধুরা আমাদের বালা তো জোড়া নেবে আমাদের হাউজের বেবির সাথে। হাউজের বেবির কাছে গিয়ে এসে মাঝে মাঝে কু করে, দেখা যাক হাউজের বেবির ডানা ফানা গজাক, তারপরে গেছে পারফেক্ট ভাবে জোড়া নেবে। তো এখন আপাতত যেতে হবে আমাদের চিকুর কাছে। কি হচ্ছে এখানে বসে তুমি কুটু করছো কেন? তোমার বউকে দুটো ডিম পেড়েছে? এই আমাদের চিকুর বউ দুটো ডিম পেড়েছে, চলো তো একটু দেখে আসি। মনে তো হচ্ছে দুটো ডিম পেড়ে দিয়েছে, একটা ডিম আছে পেছনে আরেকটা কি নিচে আছে? দেখি দেখি একটু দেখাও। হ্যাঁ দুটো ডিম চলে এসেছে। ওই দেখো গাইস, প্রপার ভাবে দুটো ডিম নিয়ে বসে পড়েছে। বালা তুমি কোথায় যাচ্ছ? ওই খোপে মুখির বাচ্চা আছে, কেন বোঝো না কেন? ওই খোপের ভেতরে ঢোকো কেন বারে বারে? বালা শুধু ঢুকে যায় আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর খোপে। বাচ্চা দুটো ঠিকঠাক আছে তো? এই বাচ্চাটা দেখো অনেকটাই বড় হয়ে গেছে। এই বাচ্চাটার সাইজ তোমরা একটু দেখো, একদম ছোট বন্ধুরা। এই বাচ্চাটাকে আমার আবার খাইয়ে দিতে হবে, চাপ নেই, খাইয়ে দেবো। তো এইবার যেতে হবে আমাদের দেশির খোপে। নাপ্তার বিবির খবর কে দেখো গাইস, নাপ্তার বিবির কাটিংটা তোমরা একটু দেখো গাইস, কালোই হচ্ছে, আগের বারের মতন ঠোঁট হয়েছে, পুরো কালো কুচকুচে হয়েছে। দেখা যাক এই বেবিটার কালার কেমন হয় বন্ধুরা। বন্ধুরা আমি চাইবো যে কালারটা একটু ভালো হোক। আগের বারে বেবিটার ভালো হয়েছে কালার, কিন্তু ওই ফোটা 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 ইউনিক ভাবটা না একটু বেশি থাকার দরকার ছিল।
এই বেবিটার আপাতত আমি বুঝতে পারছি এখান থেকে সাদা কালার হবে, এখান থেকে কালো কালার হবে, আর পিঠে হালকা সাদা কালার আসবে, হালকা সাদা কালো কালার। কালো বলাটা ভুল হবে, ব্লু ব্লু টাইপের কালারটা আসবে বন্ধুরা। চুচু তুমি ডাকাডাকি করছো কেন? হ্যাঁ, কেউ ইমপ্রেস হবে না, কোনো ফিমেল নেই ঘরের ভেতরে। আমি তোমার জন্য খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে আসবো, চাপ নিও না। এইখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের চটিয়াল ফিমেলটা আছে, সাথে ওর দুটো বেবি আছে বন্ধুরা। বেবি দুটো কতটা বড় হয়ে গেছে তোমরা তাই দেখো, অসাধারণ অসাধারণ। আর আমাদের কর্মনা দুটো কি করছে? কর্মনা দুটো সব সময় খোপের ভেতরে বসে থাকে। কি অবস্থা, তোরা কি বাইরে টাইরে একটু বেরোবি না? ওইখান দিয়ে একটু নেমে একটু রোম্যান্স করে বেড়াবি, তা তো করিস না কোনো সময়, সব সময় খোপের ভেতরে বসে থাকিস। এইখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের মোটু আর আমাদের কালিন্দি। আমাদের মোটু না মল্টিনে যাচ্ছে, এর জন্য আমাদের মোটু চুপচাপ আছে। খোপের অবস্থা তোমরা একটু দেখো, পুরো লোম উঠে একদম বাজে বাজে অবস্থা। এইখানে দাঁড়িয়ে আছে আমাদের সিরাজি ফিমেলটা, অসাম অসাম। সিরাজি ফিমেলটার মাথার কালারটা গাইস ফুটছে কেমন তোমরা তাই দেখো, চকচক করছে। আর ওই যে হচ্ছে সিরাজির বেবিটা, দেখো গাইস বেবিটা তুফানি হয়েছে, অনেকটাই বড় হয়ে গেছে কিন্তু বেশ ভালো কথা। আমাদের পিকু কি করছে? পিকু পিকু বেবি খাওয়াচ্ছে পিকু, দেখো দেখো আমাদের পিকুর বেবি চলে এসছে। পিকুর বেবি কাল রাতেই এসছে বন্ধুরা। দেখো পিকু খুব সুন্দরভাবে ওর বেবিকে খাইয়ে দিচ্ছে, প্রথমবার মা হয়েছে, এর জন্যই তো কোনো ভয়টয় নেই। পিকু একটু খাইয়ে দাও, খাইয়ে দাও একটু বেবিকে, আমি কিছু বলবো না, খাইয়ে দাও প্লিজ, একটু খাইয়ে দাও, আমি একটু খাওয়ানো দেখবো তোমার, তাড়াতাড়ি তাড়াতাড়ি। অসাম লাগছে কিন্তু আমাদের পিকুকে। পিকু না আমি একটু দূরে গেছি, না একটু খাইয়ে দাও। আর তুমি কি করছো ফ্যাসা? ফ্যাসা দেখো কি করছে, এই খোপে ঢুকেছে। ম্যাড্রাস ফ্যাসাকে কিন্তু একদম ঠকাবা না, ফ্যাসার শরীর ভালো না, ফ্যাসা প্রচুর দুর্বল। ওই দেখো গাইস ফ্যাসা কি করছে। তো জোড়া কোথায়? তো জোড়া ওই দেখো উপরে উঠে বসে আছে, ফ্যাসা জোড়া উপর দিয়ে ঘুরে বেড়ায়। খাইয়ে দাও পিকু প্লিজ, একটু খাইয়ে দাও। ওই দেখো গাইস পিকু কি করে মুখ খুলে আ করছে। পিকু এখন খাওয়াবে না, আর সমস্যা নেই কোনো। এইখানে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের নাপ্তা বসে আছে। আমাদের নাপ্তা পুরো বেবিটাকে কভার করে নিয়ে বসে আছে, অসাধারণ অসাধারণ। দেখি বেবিটা কেমন কালার হবে। ওই বেবিটা আর এই বেবিটা মনে হচ্ছে অনেকটাই সেম কালার হবে বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই, জোড়ার পায়রা এক কালার হলেই হলো। দেখা যাক লাল শিরা হয় না অন্যরকম হয়। এইখানে কে আছে তোমরা তাই দেখো, আমাদের টাইগারের বউ বন্ধুরা। তোমাদের এখানে খবর কি? দেখি দেখি দেখি, অত অত খু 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 করো কেন? এই ডিম ফোটার এখনো লেট আছে, এখনো মিনিমাম 3-4 দিন সময় লাগবে, আমাদের অপেক্ষা করতে হবে। এই দেখো আমাদের চীনার বেবি বন্ধুরা, চীনার বেবিটার এখানে একটু কালো হয়েছে নাকি, তাই তো মনে হচ্ছে। এই দেখো একটা, না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ভেবেছিলাম মনে হয় লোম লেগে আছে, না না না, এই লোমটা কালো হচ্ছে। দেখো দেখো পুরো সাদা, তার ভেতরে একটু কালো, অসাধারণ লাগছে কিন্তু। আর এইখানে এই বেবিটা পুরো পুরো টোটালি সাদা, কিন্তু এই বেবিটার না পায়ে হালকা হালকা লোম হয়েছে, এর জন্যই বাজে লাগবে দেখতে। এইখানে আছে আমাদের সুলতানের জোড়া, আর এইখানে আছে আমাদের সুলতান। কি হচ্ছে, তোমরা কি করছো? ডিম ফিম কি পারবা নাকি? দেখি একটু চেক করে দেখি। ওড়াতে হবে গাইজ, গাইজ ওড়ানো যাবে না, ওড়ানো যাবে না, আমি সুলতানের জোড়াকে ওড়াতে পারবো না। ডিম চলে এসছে, আমি পুরো ফিল করতে পারছি, আমি পুরো ফিল করতে পারছি, ওড়ানো যাবে না, একদম ওড়ানো যাবে না। তাহলে গাইস কাকে কাকে ওড়াবো? সুলতানের জোড়াকে তো একদম ওড়ানো যাবে না, তাহলে ওড়াতে হবে সুলতানকে, সুলতানের বেবিকে, আর হচ্ছে আমাদের হচ্ছে নাপ্তার দুটো বেবিকে। আর কাকে ওড়াবো? সুলতানের ফিমেল বেবিটাকে কি ওড়াবো? আর কে আছে ফাঁকা, কে আছে ফাঁকা? আর যে ফাঁকা আছে তাদের উড়িয়ে লাভ নেই বন্ধুরা, তাদের ওড়ালে কি হবে বলো তো, এক দু রাউন্ড মেরে না পুরো গাছের উপরে বসবে। আমাদের সুলতানকে ওড়াবো, সুলতানের বেবিকে ওড়াবো, আর নতুন বাচ্চা দুটোকে ওড়াবো। তো বেশি লেট না করে চলো ওদের আমরা ধরে নিয়ে আসি। গাইস টোটালি যাদের যাদের ওড়াবো তাদের আমি নিয়ে চলে এসেছি। এখানে চারটে পায়রা আছে, এই চারটে পায়রাকেই পারফেক্টভাবে ওড়াতে হবে, বিশেষ করে বন্ধুরা আমাদের নাপ্তার বাচ্চা দুটোকে। তো এখন আমি ভাবছি কীভাবে ওড়াবো, চেলে মারবো না একবারে খুলে দেবো? একবারে খুলে দিলেও বেশ ভালো কাজ হবে, কিন্তু যদি বাচ্চাগুলো বাসে কিংবা হচ্ছে টিনের চালে কিংবা গাছে বসে পড়ে তাহলে সমস্যা বন্ধুরা, ওদের ওড়াতে প্রচুর সমস্যা হবে। এর জন্য আমার মনে হয় একবারে চাল না ছেড়ে এক এক করে চালতে হবে। আগে বের করেছি নাপ্তার ফিমেল বাচ্চাটাকে, আর সাথে বের করবো আমাদের সুলতানকে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদের সাবধানে ধরতে হবে, এদের পাখনায় টাখনায় যাতে সমস্যা না হয় সেইভাবে ধরতে হবে। এটা আমাদের সুলতান না, এটা আমাদের টাইগার। আমাদের টাইগার আর আমাদের নাপ্তার ফিমেল বাচ্চাটাই উড়ুক বন্ধুরা, সমস্যা নেই কোনো। যাও, এইবার উঠবে এরা দুজন, আমি পড়ে যাচ্ছি। তো গাইজ আমি টোটালি চারটেকেই উড়িয়ে দিয়েছি, একটা মনে হচ্ছে বসে পড়বে। যাদের আমি ওড়াতে চাইলাম তারাই পারফেক্টভাবে উড়লো না, তারা দুজনই গাছে বসে পড়েছে। দুজনই কি বসেছে? আর দুটোই আপাতত দেখতে পারছি বসে পড়েছে। বর্তমানে উপরে চলে গেছে হচ্ছে আমাদের সুলতান, আর সুলতানের হচ্ছে বেবি। এটা সাইড করে দিই, এটা কি উড়বে না? কি অবস্থা, আগের দিন তাও তো ভালো এক পাক দিয়েছিল। না গাইজ, এদের রাউন্ড মারা দেখে আমার বোঝা হয়ে গেছে এরা এখন উড়বে না, এরা এখন শুধুমাত্র এই স্পিডেই উড়বে। আস্তে আস্তে ওদের প্র্যাকটিস করাতে হবে। ওই আমাদের কই, ওটা তো শালিক, ওই দেখো আমাদের সুলতান আর সুলতানের বেবি কোথায় চলে গেছে, আর ওরা দুজন এই যে বামের উপরে আবার বসছে। এদের ঘাই দেবো শয়তানদের, আমি বোতল দিয়ে ঘাই দিতে হবে, নরম জিনিস এটা। এই ওড়ো ওড়ো, খাঁচার উপরে পড়লো, কিন্তু গেল না অত দূর গাইস। আর কি দিয়ে ঘাই দেওয়া যায়? মাটিতে খাই দিলে উড়বে না, ওই বোতল দিয়ে ঘাই দিতে হবে। ওড়ো, ইয়া।
ধরতে পারলাম না গাইজ। দেখো একভাবে বসে আছে ওরা, পুরো ওদের সাইড দিয়ে চলে গেল, তাও ওরা উড়লো না, বোতলটা গাছে বেঁধেই আছে। অসাধারণ। তো আমাদের সুলতান আর সুলতানের বেবি কোথায়? ওরা দুজন বর্তমানে প্রচুর হাইটে চলে গেছে। খুব সুন্দর, খুব সুন্দর। তোমাদের আর উঠতে হবে না, তোমরা পরেই উড়ো একবারে, ওরা উড়বে না এখন বন্ধুরা। ওদের মিনিমাম এখনও 3-4 দিন এরকমভাবে প্র্যাকটিস করাতে হবে, তারপরে ফ্লাই করা স্টার্ট করবে। ওদের সাথে যদি একটু এরিয়া নিয়ে নিত না, বেশ ভালো উঠতো। কিন্তু ওরা এখন কোথায় চলে গেছে তোমরা তাই দেখো। একটা পায়রা আনবো নাকি আমি ঘরের ভেতর থেকে? ফোনটা স্ট্যান্ড দিইনি, আর একটা পায়রা নিয়ে আসি আমি। ফোনটা আমি স্ট্যান্ড দিয়ে দিই, আস্তে করে দিয়ে দিয়েছি। দেখি কাকে আনা যায়, কাকে আনবো, কাকে আনবো, কাকে আনবো। চীনা উড়বা নাকি একটু? ও চীনা, ও চীনা, চীনা, ও চীনা, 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 চা, আসো আসো চীনা। কালদমটাকে ওড়াবো না, কালদমকে ওড়ানো একদম ফালতু। আর চিকু আসো, চিকু তোমার বউ ডিম রয়েছে, তোমার বউ সুন্দরভাবে ডিমে বসে রয়েছে, তোমার শুধু শুধু ওর সাইডে থাকতে হবে না, তুমি চলো বেবিগুলোকে ওড়াবা। এই বেবিগুলো কি করছে? এবার উড়েছে। ওদের সাথে যদি একটু এরিয়া নিয়ে নেয় তাহলে একটু শান্তি পাই। এই যে এবার রাউন্ড মেরেছে, দেখা যাক এইবার কি হয়। অনেক কষ্টর পরে একটা রাউন্ড মারাতে পেরেছি। ওই আপাতত ওই সাইডে আছে, এই যাচ্ছে ফিমেল বেবি আর এই হচ্ছে মেল বেবি। দেখা যাক কি হয়। ওই দেখো ফিমেল বেবিটা কেমন ওড়ে। এরা রাউন্ড করেই ওড়ে বন্ধুরা, সমস্যা নেই, উল্টো পাল্টা ওড়ে না। মেলটাকে নিয়ে একটু সমস্যা। কোথায় গেল ফিমেলটা? আয় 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 আয়। ধরো বিবেকের ছাদে নেমে গেল, বিবেকের ছাদে নেমেছে গাইস, বিবেকের ছাদে নেমে গেছে। আয় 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 আয়, বিবেকের ছাদে নেমেছে। এই যে ফিমেলটা চলে এসছে, এই যে মেলটাও চলে এসছে। আয় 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 আয়। এটা আমাদের চীনা, ওদের দুজনকে এরকমভাবে ওড়াতে হবে। ওই যে মেলটা দেখো কোথাতে অ্যাকশন দিল। আসুক আসুক আসুক, একটু নিচে আসুক, আমি তোমাদের ওড়া দেখিয়ে দিচ্ছি। পুরো ডেঞ্জারাস ডেঞ্জারাস ওড়া। কোথায় গেল, কোথায় গেল? এই যে চলে এসছে দুজন। আসো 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 আসো, বসবে বসবে বসবে, বসে পড়বে, বসে পড়বে, এখনই বসে পড়বে। ওদের টান দেখে আমি বুঝে গেছি ওরা এখনই বসে পড়বে। দেখি কোথায় বসে, দেখি কোথায় বসে ওরা। আবার যাচ্ছে বিবেকের বাড়ির দিকে। এবার আর আমি দেখতে পারছি না গাইজ। ওই যে আসছে আসছে আসছে। আয় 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 আয়। এখন আর দেখা যাচ্ছে না, কোথায় গেল গাইস? কিধার গায়া? ওটা তো শালিক। সত্যি তো, কোথায় গেল পায়রা দুটো? <laughs> আমার না এই ছাদে বসেছে, ছাদের এই কর্নারে টর্নারে বসেছে। আয় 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 আয়। আমাদের চীনা আর আমাদের চিকু কোথায়? আমাদের চীনা চিকু বর্তমানে এই যে এইখানে আছে। আর আমাদের সুলতানের বেবি কোথায়? ওদের দুজনকে তো আমি দেখতে পারছি না, কোথায় চলে গেছে, কোথায় কোথায় কোথায়? ও টাইমই তো দেখলাম না। এখন বাজে 8:14, তার মানে ধরে রাখো 8টার সময় আমরা পায়রা উড়িয়েছি সুলতানা সুলতানের বেবিকে। গাইজ বেবি দুটো মিসিং আছে, বেবি দুটো কোন সাইডে চলে গেল? কি অবস্থা, কি অবস্থা? আবার আড়িয়ে টাড়িয়ে গেল না তো? বিবেকের বাড়ি বসেনি, বিবেকের বাড়ি আমি বসতে দেখিনি, আমি বসতে দেখেছি হচ্ছে যেতে দেখেছি এই সাইডটায়। এখনো আপাতত দেখতে পারছি না আমি। গাছে বসছে নাকি? না, গাছেও তো কোথাও নেই। কোথায় গেল বেবি দুটো? আয় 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 আয়। তো ঠিক আছে, সমস্যা নেই, ওরা যথেষ্ট বড় হয়েছে, ওরা চলে আসবে রাস্তা চিনে। এখন আপাতত নোটিস করতে হবে আমাদের উপরে যে কটা পায়রা উঠছে সে কটা পায়রা কোথায়। আমাদের চীনা আর চিকু আর আমাদের সুলতান আর সুলতানের বেবি। আপাতত আমি সুলতান আর ওই যে দেখে ফেলেছি একটা। গাইজ ওটা পায়রা তো, গাইজ ওটা পায়রা তো, এটা কি? What is this? এটা কি আমি বুঝতে পারছি না, এটা পায়রা তো? না গাইজ পায়রা না, এটার ওড়ার স্টাইলটাই আলাদা। এটা তো টাটা ফাটা কিছু একটা হবে। কিন্তু বন্ধুরা আমাদের বেবিগুলো কোথায় গেল? বেবি দুটো কোথায় বসে পড়লো? বেবি দুটোকে আমি এখনো আপাতত দেখতে পারছি না। ওই যে আমাদের চীনা একটু হাইটে আছে, কিন্তু আমাদের চিকু নেমে যাবে, নেমে গেছে মনে হয়, এই গাছের আগায় নেমে গেছে। ওই দেখো, ওই দেখো আমাদের চিকু নেমে গেছে। খুব সুন্দর, খুব সুন্দর। বেবিগুলো কোথায়? বেবিগুলোকে আমি দেখতে পারছি না গাইস, কি হয়ে গেল, কি হয়ে গেল? বেবিগুলো কি হারিয়ে গেল? কই আপাতত আমি বেবি কোথাও দেখতে পারছি না। আকাশটা পুরো ফাঁকা, পুরো শুনশান। কি অবস্থা? বেবিগুলো কি ওই সাইডে চলে গেল নাকি কোথাও? এই ওই সাইডে ছাদে ফাদে বসেছে হয়তো, অত চাপ নিয়ে লাভ নেই। তো এখন আমাদের কি করতে হবে? টোটালি সব পায়রা ছাড়তে হবে। আমাদের সুলতান আর সুলতানের বেবিকে আমি কোথাও দেখতে পারছি না, ওরা মনে হয় অনেকটা হাইটে চলে গেছে, আর না অন্য সাইডে চলে গেছে। দেখতে পারলে আমি তোমাদের পরে দেখিয়ে দেবো। একভাবে দেখতে হবে, আকাশের দিকে একভাবে তাকিয়ে থাকতে হবে। আস্তে করে দরজাটা খুলে দিই। দেখো আমাদের ট্যাঙ্গো বাইরে চলে এসছে, বেশ ভালো কথা। তো বন্ধুরা আমি দেখতে পারছি আমাদের চীনা ওই যে উঠছে, আর এইদিকে একটা টাটা উঠছে, ঠিক আছে? এই টাটাটা মাঝে মাঝে এই সাইডে আসছে, ওই যে আবার ঘুরছে, ওই দেখো দেখো তো আবার ঘুরেছে, আবার ঘুরেছে। কি করছে ও? ও আবার চীনাকে অ্যাটাক না মেরে দেয়। তো এবার একটু খুঁজি আমাদের সুলতান আর সুলতানের বেবিকে, কোথায় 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 কোথায়? ওই যে দেখে ফেলেছি, ওই যে গাইজ আমি ফোনের দিকে তাকাতে পারছি না, আমার এখানে আসতে হবে।
ওই যে ডেঞ্জারাস হাইটে, ডেঞ্জারাস হাইটে, তুফানি হাইটে আছে ওরা দুজন বর্তমানে। তো সব পায়রা এবার আমি ছেড়ে দিই। আমাদের ওই বেবিগুলো কোথায় আছে? বেবিগুলো একটু চলে আসবে। ঘরের ভেতরে পুরো অন্ধকার মনে হচ্ছে এতক্ষণ উপরে তাকিয়ে থেকে। আয় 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 আয়। আমি তো ভুলেই গেছি আমাদের রাজা রানীকে ছাড়তে। রাজা রানী সরি সরি। এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা রাজা রানী কি জোড়া নিয়ে নিয়েছে? রাজা রানী এখনো জোড়া নেয়নি, দুজন নতুন তো, দুজনই ভয়ে ভয়ে আছে। রাতের বেলায় রানী এখানে বসে থাকে, আমাদের রাজা এখানে বসে থাকে। দেখো এখন দিনের বেলায় রাজা ওইদিকে মুখ ঘুরিয়ে আছে, লজ্জা পাচ্ছে গাইস। এখনো রাজা ডাকাডাকি স্টার্ট করেনি, প্রপার হবে। চলে আসো চলে আসো, আসো আসো, বাইরে বেরিয়ে আসো, আসো আসো। ওই যে রানী বেরিয়ে যাবে এখন, দেখেছো রানী এক ওড়ায় পুরো বাইরে চলে এসছে। রাজা একটু ওড়ো ওড়ো, একটু উড়ে উড়ে বাইরে যাও। পারবো না, তোমরা বাইরে আসবা না, না ঘরের ভেতরেই থাকবা? থাকো থাকো, তোমাদের যতক্ষণ থাকতে ইচ্ছা করে তোমরা থাকো। তো টোটালি সব পায়রাকে আমি বাইরে ছেড়ে দিয়েছি। এখন শুধুমাত্র অপেক্ষা আমাদের বাচ্চাগুলোর। কোথায় আমাদের বাচ্চাগুলো? গাইস বাচ্চাগুলো কোথায় চলে গেল? কি অবস্থা কি অবস্থা, বাচ্চাগুলো কই? আপাতত আমি কোথাও দেখতে পারছি না। আয় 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 আয়। এদের টোটালি সবাইকে খেতে দিতে হবে, কিন্তু এখন খেতে দেওয়া যাবে না। আগে সব পায়রা একটু দেখে ফেলি, তারপরে সবাইকে খেতে দেবো। বেবিগুলো কোথায় গেল? কি অবস্থা? ভালোই তো রাউন্ড মারছিল, পুরো নামার সময় হয়ে গেছিলো, এন্ড টাইমে কোথায় ল্যান্ড করলো এখন দেখতে পারছি না। ওই সাইডে একটা ছাদ আছে, ওই ছাদে বসতে পারে। এটা কে? এটা তো শালিক। কি অবস্থা কি অবস্থা, বেবিগুলো কোথায় গেল? এই যখন আপাতত দেখতে পাচ্ছি সবকটা বাইরে চলে এসছে, আমাদের কর্মনাও বাইরে চলে এসছে। এই যে ফিমেলটা আর ওই যে মেলটা বন্ধুরা, চাপ নেই কোনো। কি হচ্ছে কি হচ্ছে, কোথায় যাচ্ছ? আমার মনে হয় জল তৃষ্ণা পেয়েছে, ওই যে জল আছে ওইখানে, জল এইখানে রাখা আছে, জল দিতে হবে সবাইকে। জল আগে দিয়ে দিই আমি। উড়াউড়ি করো কেন এত? কর্মনা উড়লো নাকি? না না না, কর্মনা উড়নি। বুঝেছো, জল ঢালা নিনজা টেকনিক। হয়ে যাও, হয়ে গেছে। নাও চলো আসো, কে কে জল খাবা, কে কে জল খাবা, চলো আসো তাড়াতাড়ি জল খেয়ে নাও, যে যে জল খাবা। দেখো সবার জল তৃষ্ণা পেয়ে গেছিলো। ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা। দেখি আবার আমাদের পায়রাগুলো কোথায়। আপাতত আমি চীনাকে দেখতে পারছি, ওই যে চীনা একটু নিচে চলে এসছে। সুলতানের বেবি প্রচুর হাইটে। ফোনের একটু ব্রাইটনেস বাড়াতে হবে, দাঁড়াও এখানে আমি বসি, তারপর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি আমাদের সুলতানের বেবিকে। হালকা করে একটু ব্রাইটনেস বাড়িয়ে নিই, বাড়ানো হয়ে গেছে। এইবার আমি তোমাদের দেখাবো। ওই দেখো কোথায় গেছে, দেখেছো? ডেঞ্জারাস হাইটে পুরো ডিপে চলে গেছে বন্ধুরা। এই যে পুরো হচ্ছে জুম কম, ঠিক আছে? এইবার আমি আস্তে আস্তে জুম করব। এই দেখো, এটা কে? চীনা। ওই দেখো কোথায় যাচ্ছে, কোন দিকে? একদম অপোজিট দিকে, অপোজিট দিকে চলে যাচ্ছে। ওই যে, এই যে দেখো তুফানি হাইটে গাইস। তো সমস্যা নেই কোনো, শুধুমাত্র সমস্যা আমাদের বেবিগুলোকে নিয়ে। বেবিগুলো কোথায় ল্যান্ড করলো? বেবি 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 চলে আসো, চীনা নেমে যাও, তোমার আর উঠতে হবে না, চলে আসো চলে আসো। আপাতত আমি এখানে দেখতে পারছি না, মানে আমাদের বেবি এখনো মিসিং আছে বন্ধুরা। কি মনে হয় বন্ধুরা, ফিরে কি আসবে? বন্ধুরা ওয়েদারটা ওইদিকে কেমন যেন হয়ে যাচ্ছে, এতক্ষণ তো বেশ ভালো রোদ ছিল, আর এখন কেমন যেন একটু কালো কালো হয়ে গেছে। আমার মনে হয় সূর্যের সামনে মেঘ এসছে। এখন আমরা পায়রা বেশ ভালো পারফেক্টভাবে দেখতে পারবো। কোথায় আমাদের এটাকে, এটাকে নাপ্তার বেবি নাকি? এই দুটোকে, এই দুটোই নাপ্তার বেবি মনে হচ্ছে। আসো আসো আসো, আয় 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 আয়। বেশ, ওটা বুনো, ওটাও বুনো, ওটাও বুনো, দুটোই তো বুনো। হ্যাঁ বুনো পায়রা ওই দুটো। আমি তো ভাবলাম নাপ্তার বেবি। কি অবস্থা কি অবস্থা। এইটাকে তাহলে কেউ তো একটা হবে। এইটাকে একটা কালো কালো বেবি দেখলাম, আবার এই সাইডটায় চলে গেল, আবার এই সাইড থেকে আসবে। একটু আগেই দেখলাম এই সাইডে, আবার কোথায় গায়েব হয়ে গেছে। ঠিক আছে সমস্যা নেই। আমাদের সুলতান আর সুলতানের বেবি কোথায়? ওই দেখো গাইস পুরো টপে, ডেঞ্জারাস। কই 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 কই, আবার হারিয়ে ফেললাম। ওই যে এখন বর্তমানে এইখানে আছে, এই দেখো ধরে ফেলেছি দুজনকে, দুজনকে পুরো ক্যাপচার করে ফেলেছি। আর দরকার নেই কিছু, এদের দিক থেকে এখন ধ্যান সরানো যাবে না। এদের দিক থেকে ধ্যান সরালে টোটালি এদের হারিয়ে ফেলবো। ঠিক আছে, কোথায় আছে? অসাধারণ হাইটে গাইজ, খুবই সুন্দর খুবই সুন্দর গাইজ। এদের নামার আজকে দেরি আছে, আজকে এরা বেশ ভালো উড়বে, প্রচুর উড়বে গাইজ, সমস্যা নেই। আর আমাদের কি করতে হবে, নিচে যে কটা আছে সবাইকে খেতে দিতে হবে, বেশি পরিমাণে না, হালকা হালকা করে খেতে দেবো। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইজ খেতে দিয়ে দিই। হায় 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 হায়। শুধুমাত্র আমাদের হাউজের বেবি নিচে আছে, আর হচ্ছে আমাদের ফ্যাসা নিচে আছে। আমি সবাইকে এইখানে খেতে দেবো, হাউজের বেবি আর আমাদের ফ্যাসাকে আমি নিচে গিয়ে খেতে দিয়ে আসবো বন্ধুরা, চাপ নেই কোনো। বন্ধুরা তাহলে সত্যি সত্যি আমাদের নাপ্তার বেবি হারিয়ে গেল? আমাদের নাপ্তার বেবিকে আমি কোথাও দেখতে পারছি না। নাপ্তার বেবি দুটোর ভেতরে এখানে একটাও নেই বন্ধুরা, কোথায় চলে গেল? কি অবস্থা কি অবস্থা। এই যে আমাদের চীনা নেমে যাবে এখন, চীনা চলে আসো চলে আসো। আর আমাদের সুলতান আর সুলতানের হচ্ছে বেবি নামতে প্রচুর লেট করবে আজকে, ওরা বর্তমানে পুরো ডিপে আছে বন্ধুরা। বেশ ভালো কথা। এই নাও এই নাও, সবাইকে আমি খাবার দিয়ে দিই, নিচেও খাবার দিতে যাবো, তারপর অস্তপাড়াগুলোর দরজা পুরো টোটালি খুলতে হবে। এদের আগে আমি পেটটা শান্ত করে নিই। এই নাও, এইখানে নাও, এইখানে নাও, এইখানে নাও। টোটালি অনেকটাই দিয়ে দিয়েছি, আশা করি সময় লাগবে। সরো সরো সরো, আমি ভেতরে খেতে দিয়ে আসি। গাইস এটা কে? এটা কে? হাউসের বেবি, হাউসের বেবি ওপরে চলে এসছে। নাইস নাইস, খুবই সুন্দর। হাউসের বেবির তো কোনো জবাবই নেই, কিন্তু আমাদের ফ্যাসা আসতে পারবে না। ফ্যাসা তুমি ওই কর্নারে খাও, তুমি ওইখানে তোমার ইচ্ছা মতন এক একটা করে খাবার খাও। আমাদের অসুস্থগুলোকে আমি খেতে দিয়ে আসি। এই আমাদের চীনাও চলে এসছে, চাপ নেই কোনো। এটা কে? তুই কোথায় গেছিলে? তুই মনে হয় ঘুরতে গেছিল। কোথায় আমাদের নাপ্তার বেবি? নাপ্তার বেবি হারিয়ে গেছে নাকি?
কি করছো? হ্যালো, এই যে এই খোপে সবাই ঠিকঠাক আছে। এই খোপের একটু ট্রিটমেন্ট করতে হবে, এই খোপের নিচে না একটু পরিষ্কার করে দিতে হবে, পটি ফটি অনেক জমে গেছে, এগুলো টোটালি সাফ না করে দিলেই সমস্যা। দেখি সরো সরো সরো, এইখানে আর কটা দিয়ে দেবো। তো অনেকটাই খেতে দিয়ে দিয়েছি, চাপ নেই কোনো। এখন শুধুমাত্র এদের জল দিতে হবে, এদের জলও রেডি আছে বন্ধুরা, চাপ নেই। খাবার কমপ্লিট। খাবার তো অল্প দেবো অল্প দেবো করে অনেক বেশি দেওয়া হয়ে গেছে, খাবার তো এই কটা আছে আর। তো এদের আমি জল দিয়ে দিই এইবার। নাও জল খেয়ে নাও। টোটালি ওদের জল কমপ্লিট। ঠিক আছে, আমাদের নাপ্তার বেবি, আমাদের নাপ্তার সুন্দর সুন্দর বেবি কোথায় চলে গেল? কি বলবো গাইস, এর থেকে আর আমাদের কিছু বলার নেই। পায়রা এর জন্য আমাদের হাই ফ্লায়ার পায়রা ওড়াতে ইচ্ছা করে না। শুধুমাত্র সুলতান আর সুলতানের বেবিকে কি শুধু শুধু ওড়াই আমি? আমাদের নাপ্তা একবার উড়েছিল, নাপ্তা একবার তুফানি উড়া দিয়েছিল, কি হয়েছিল বলো তো? 7টা বেজে গেছে, নামতেই চায় না, রাউন্ড মেরেই যায় মেরেই যায় মেরেই যায় মেরেই যায়। তারপর থেকে আমি নাপ্তায় কোনোদিনও ইচ্ছা করে আমি ওড়াইনি বন্ধুরা। ও যদি একা একা ফ্লাই করে তাহলে একটু ওড়ে আবার নেমে যায়, কিন্তু যদি ওকে নিজে নিজে ওড়ানো, মানে আমি যদি উড়িয়ে দিই না, ও প্রচুর ডিপে চলে যায় বন্ধুরা, প্রচুর সমস্যা হয়। হ্যাঁ নাও, হ্যাঁ নাও। আমাদের নাপ্তার যে জোড়াটা ছিল, নাপ্তার জোড়াটা তো বাড়ি আসার পরে 4 দিন 5 দিন আটকে রাখলাম, তারপরে টোটালি ছেড়ে দিলাম। একদিন তুফানি ওড়া দিল, উঠতে উঠতে বন্ধুরা একদম ডিপে চলে গেল। মিনিমাম নেমেছিল হচ্ছে 7-8 ঘন্টা পরে। নামার পরে তো পুরো বাজে অবস্থা। তোমরা পুরোনো ভিডিও খুঁজলে তোমরা অবশ্যই পেয়ে যাবে নাপ্তার মেলটার হচ্ছে মরার ঘটনাটা। কোথায়? ওই যে একদম ডিপে আছে। সবই ভালো চলছিল, নাপ্তার বেবি দুটোর জন্য একটু সমস্যা হয়ে গেল। আয় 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 কর্ম না, এই যে এইদিকে রাস্তা, এইদিকে রাস্তা, এইদিক দিয়ে ঘরের ভেতরে যায়। কর্মনা ফিমেলটা কোথায়? কর্মনা ফিমেল, কর্মনা ফিমেল, আয় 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 আয়। কর্মনা মেল এইখানে আছে, ফিমেল কোথায়? ফিমেল কি? ও নিচে আছে ফিমেল। আমি ভয় পেয়ে গেছিলাম, ঘরের ভেতরে কে যেন ওড়াউড়ি করছে। ঘরের ভেতরে কে গেছে খাবার খেতে? এইখানে টোটালি মোটু আছে, সিরাজি এইখানে নেই, মানে সিরাজি চলে গেছে ঘরের ভেতরে, ঘরের থেকে চুরি চুরি করে খাবার খাচ্ছে গাইজ। আর আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো আছে, এই যে ম্যাঙ্গো আর ট্যাঙ্গো কোথায়? ট্যাঙ্গো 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 ট্যাঙ্গো, ও ট্যাঙ্গো এখানে আছে, চাপ নেই কোনো। তো বন্ধুরা সবার টোটালি খাওয়া দাওয়া ফিনিশ, কিন্তু এখন যে যার মতন ঘুরে বেড়াতে পারে। খাবার শেষ, খাবার আর নেই, যে যার মতন ঘুরে বেড়াও। আমার একটু সার্চ করতে হবে আমাদের নাপ্তার বেবি, আমাদের নাপ্তার বেবি কোন সাইডে চলে গেল। চলো তো ঘরের ভেতরে কে কে দাপাদাপি করছে, মনে তো হচ্ছে ঘরের ভেতরে অনেকে আছে।
আস্তে করে ফোনটা খুলে ফেলেছি, চলো ঘরে চলো। কে কে ঘরের ভেতরে? সিরাজি তুমি একাই আসো? যাও যাও বাইরে যাও, বাইরে যাও, খাবার পেলে না, তোমার ব্যাড লাক। তুমি ঘরের ভেতরে কুটুর কুটুর করছিলে, বাইরে সবাই পুরো খাবার ফিনিশ করে ফেলেছে। গাইস কোথায় নাপ্তার বেবি? আজকে সব কথার পরে একটাই কথা আসবে, আমাদের নাপ্তার বেবি কোথায়? কি অবস্থা, কি অবস্থা! আপাতত আমি দেখতে পারছি না। আমাদের সুলতান আর সুলতানের জোড়া কোথায়? এখানে না বসলে আমরা দেখতে পারবো না। মেঘ চলে এসছে গাইস, মেঘ চলে এসছে, আর দেখতে পারবো না, গেছে। এই যে এই যে এই সাদা মেঘটা পুরো টোটালি সর্বনাশ করে দিল। ওই যে দেখে ফেলেছি, দেখে ফেলেছি, ওই দেখো চরম লেভেলে আছে, আস্তে আস্তে মেঘের ভেতরে যাচ্ছে, হারিয়ে ফেলবো আমরা একটু পরেই। ওই দেখো, বুঝেছো, আস্তে আস্তে মেঘের ভেতরে যাচ্ছে। কতটা হাইটে আছে ওদের এখন, কেমন লাগছে গাইস? ওরা অতটা উপরে আছে, ওরা তো অসাধারণ জিনিস দেখতে পারছে। পায়রা পিঠে কি করতে হবে বলতো, একটা ক্যামেরা বেঁধে দিতে হবে। বর্তমানে এখানে আমাদের কর্মনা, এটাকে মেল কর্মনা বন্ধুরা, আর আমাদের রাজা কুটুর কুটুর করছে। রাজাকে অসাম লাগছে তো, রাজার কালারটা বেশ ভালো ফুটছে। আর এখানে আমাদের চুচু ডাকাডাকি করছে, কার পেছনে ডাকছো চুচু? চুচু এদিকে আসো, এদিকে আসো, চাপ নিও না, চাপ নিও না, জোড়া নিয়ে আসবো আমি খুব তাড়াতাড়ি, এদিকে চলে আসো। চুচুর লেজটা একটু দেখো বন্ধুরা, তুফানি লাগছে কিন্তু। আর এই আমাদের মোটু কি করছে, আমাদের মোটু বর্তমানে চটিয়ালের পিছে পড়েছে। না না চটিয়াল না, এই যে এই জিনিসটার পেছনে পড়েছিল চটিয়াল। কুটুর জল ঢেলে দিই একটু। এই বোতলটা একদম বাজে, বেরোচ্ছে জল, তাও বেরোচ্ছে না, কি বলবো বলো। হ্যাঁ একদম বাজে বোতল এটা। আমাদের বুনোর খোপে আওয়াজ হচ্ছে, চু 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 করে বেবির আওয়াজ হয়ে যাচ্ছে। এই যে আমাদের নাপ্তার বেবি কোথায় গেছে? আমাদের নাপ্তার বেবি গেছে। আগেও বন্ধুরা একদিন উড়িয়েছি, কিন্তু এরকম তো সমস্যা হয়নি, নাপ্তার বেবি ঠিক চলে এসেছিল। কিন্তু এইবার কোথায় গেল? এইবার আমার মনে হয় গেছে বন্ধুরা। বন্ধুরা এখন আপাতত পায়রাগুলো টোটালি বাইরে ছাড়াই থাকবে, সমস্যা নেই কোনো, একটু টাইম ঘোরাফেরা করবে, তারপর ওরা ওদের ইচ্ছা মতনই ঘরে চলে যাবে। আর আমাদের সুলতান আর সুলতানের বেবি নামার পরে না ওদের প্রপারভাবে খেতে দিতে হবে। আমাদের নাপ্তার বেবি আমার মনে হয় গেছে অন্য কোনো সাইডে কোনো গাছে গিয়ে বসে আছে, ওরা ঠিক চলে আসবে, এইটুকু বিশ্বাস তো রাখতে হবে ওদের প্রতি। বন্ধুরা এইবার না আমার ভ্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।